সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি দেশি স্বাদের একটা পদ, মলা মাছের শুটকি দিয়ে আলু। সেজন্য আমি প্রথমে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়ে সেখানে কিছু পরিমাণ পেঁয়াজ গরম হতে দিব। পেঁয়াজটা যখন একটা লাল লাল ভাব আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক চামচের মতন রসুন বাটা। এবার রসুন বাটা আর পেঁয়াজটাকে একটু ভেজে নিব। যখন ভাজা হয়ে যাবে এখানে আমি অ্যাড করব এক চামচের মতন হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিব যেন হলুদের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে দেখবেন যেন মশলাটা পুড়ে না যায়, সেই ক্ষেত্রে একটু একটু পানি অ্যাড করে নিতে পারেন। যখন এটা একটা উপরে চিকচিকে তেল ভাব চলে আসবে, মানে তেলটা ছেড়ে দিবে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব মলা মাছ। মলা মাছগুলো আমি আগে চুলায় হালকা টেলে নিয়েছি, টেলে নিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গরম পানি দিয়েও কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর মলা মাছের শুটকি দিয়ে এটাকে একদম ভাজা ভাজা করব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ আসে। আলু দিয়ে শুটকি শুনলেই না মুখে জল চলে আসে। এই রান্নাটা আমি আজকে বানাচ্ছি শুধু নিজে খাওয়ার জন্য না, বরং ব্যাচেলার সেসব ভাইদের জন্য যাদের রুমে গন্ধ উঠলে পাশের রুমে সবাই ভাবে ওমা কে আবার এমন মজা মজা রান্না করতেছে। যাই হোক, আমার যখন শুটকিটা একদম ভাজা ভাজা হয়ে আসবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, অটোমেটিক আমার রুমে কিন্তু চলে এসেছে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি আলুগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। আলুগুলো দিয়ে এখানে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। আমাদের দেশে অনেকেই ভাবে ব্যাচেলার মানি ডিম, ভাত, নুডলস বা চা রুটি, কিন্তু আজ আমি প্রমাণ করে দেখাবো ব্যাচেলাররাও মন চাইলে ঘরে বসে দেশি ঘ্রাণের শুটকি আলু দিয়েও রাজা রানীর মতন বসে খেতে পারে। এই রান্নাটায় আমি খুব বেশি ঝামেলায় যাব না, কারণ শুটকি রান্না মানেই বেশি কিছু না, একটু মতামত, একটু ঘ্রাণ আর একটু কষ্ট, বাস হয়ে যাবে শুটকি রান্না।
তবে স্বাদ, আহা, একবার মুখে দিলেই বোঝা যাবে গ্রামের হাওয়া এখনও বেঁচে আছে আমাদের ভিতরে। ও হ্যাঁ, আমি কিন্তু এখানে এক চামচের মতন লাল মরিচের গুঁড়া, এক চামচের মতন ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছিলাম কষানোর আগে। তারপর এখানে একটা টমেটো দিয়ে দিব। তো যখন আমার এগুলো কষানো হয়ে যাবে আমি অ্যাড করব পরিমাণ মতন পানি। আপনারা যদি ঝাল বেশি খান তবে এখানে মরিচের গুঁড়াটা বেশি দিবেন এবং কাঁচামরিচ ফালি করে দিবেন। তো আমি একটু ঝালের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু আমার ছোট বেবি আছে সেজন্য। তারপর এটা আমি ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর যখন ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তখন এখানে অ্যাড করব কিছু ভাজা জিরা। ভাজা জিরাটা যদি আপনাদের কাছে না থাকে ইনস্ট্যান্ট, আপনারা স্কিপ করতে পারেন, আমার ছিল তাই দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি রেখে দিব আরও পাঁচ থেকে আট মিনিটের জন্য ঢেকে। যারা ঝোল পছন্দ করেন তারা এই পর্যায়ে একটু বেশি পরিমাণে ধনেপাতা দিয়ে ঢেকে রেখে দিবেন জাস্ট দুই মিনিটের জন্য। তারপর গ্যাসটা অফ করে দিবেন। আমি এরকমটাই রেখে দিব কারণ আমার ঝোল ঝোল বেশি পছন্দ। তো চলুন রান্নাটা শেষ করি। আমাদের শুধু একটাই কাজ, শেষে দেখে বলুন এই রান্নাটা কেমন লাগলো। ব্যাচেলার ভাইয়েরা চাইলে উইকএন্ড একবার ট্রাই করে দেখেন, হাতের স্বাদ মন ভরে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মলা শুটকি দিয়ে আলুর ঘ্রাণ মাখা গল্প। রান্নাটা কেমন হলো শুধু আপনারাই বুঝবেন ঘ্রাণে। আমি শুধু এখন এক কাপ চা খেতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ঘরোয়া রান্নায় ইনশাল্লাহ।